বুধবার অর্থাৎ কুড়ি নভেম্বর খবর দেখানো হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের চরম দুর্দশার ছবি। হাসপাতাল চত্বরের ভিতরেই ছড়িয়ে ছিটিয়ে বায়োমেডিক্যালের ওয়েস্ট রয়েছে আবর্জনার পাহাড়। রোগীর আত্মীয়দের বসার জায়গার পাশে এই আবর্জনা স্তূপে পরিণত হয়েছিল। গোটা হাসপাতাল চত্বর ছড়াচ্ছিল চরম দুর্গন্ধ। চরম ভোগান্তিতে ছিল রোগী রোগীর আত্মীয়রা। তাদের দাবি, এইভাবে চলতে থাকলে রোগী নিয়ে এসে রোগে পড়ে যাবেন রোগীর আত্মীয়রা। হাসপাতালের এই চরম দুর্দশার ছবি আমরাই দেখাই। এরপর তৎপর হাসপাতাল কর্তৃপক্ষ। খবর সম্প্রচারের পরেই নড়ে চড়ে বসে তারা। তড়িঘড়ি পরিষ্কার করে দেওয়া হলো হাসপাতালের আবর্জনা স্তূপ, সরে গেল বায়োমেডিক্যাল ওয়েস্ট, ভ্যাট উপচে পড়া আবর্জনা বন্ধ হলো। পাশাপাশি সমগ্র হাসপাতাল চত্বর সাফাই শুরু করে দিল হাসপাতাল কর্তৃপক্ষ ও বিষ্ণুপুর পৌরসভা। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ভালো হয়েছে।
খুব সুন্দর ভালো হয়েছে, পরিষ্কার ভালো করা হচ্ছে, ভেটা করা হচ্ছে জিনিস না।
তোমাদের কি বলা হয়?
খুব ভালো লাগছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার করছি, ওরা পরিষ্কার করছে।
আগে কেমন ছিল?
আগে যখন ছিল প্রচণ্ড মশা অম্বল অম্বল করতো, গন্ধ করতো প্রচণ্ড, গ্যাস প্রচণ্ড গ্যাস অম্বল ইয়ে হতো, গন্ধ করতো।
এখন পরিষ্কার হয়েছে।
এখন পরিষ্কার হয়েছে।
এখন কি আর রোগ জীবাণু ছড়ানোর ভয় আছে?
না না,
তোমার নাম?
না, হারু বাবু, হারু বাবু।
পরিস্থিতি।
আমি মাসখানেক আগে এসেছিলাম, তখন খুব অপরিষ্কার দেখেছিলাম, একটা দুর্গন্ধ বের হচ্ছে। তারপরে আমি এক সপ্তাহ আগে আমি চোখ অপারেশন হতে এসেছি, তখনও মোটামুটি একটু পরিষ্কারের মতন এসেছে। কিন্তু এই এক সপ্তাহ পর এই যে আজকে শুক্রবার এসেছি, আমার তো দেখে খুব ভালো লাগছে, একদম চকচকে ঝকঝকে পরিষ্কার, পুরা রাউন্ড একদম। আমি তিনতলা গেছিলাম, ওইখানেও পুরা দেখলাম যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত ক্লিনিক সব ঘুরলাম। হ্যাঁ, তারপরে
তখন কতটা সমস্যা হতো এই গন্ধের জন্য বা আবর্জনার জন্য?
হ্যাঁ, এইখানে যে পেশেন্টগুলো লাইনে দাঁড়িয়ে থাকতো টিকিট করতে, তারা সব নাকে চাপা দিয়ে থাকতো। একটা প্রচণ্ড দুর্গন্ধ, যেন কোনো কিছু বাস্ট হয়ে গেছে নাকি জানি না, হসপিটালের যে আবর্জনা সব যেখানে আসে একটা ইয়েতে, হ্যাঁ, সেই গন্ধটা কিন্তু এক পরিষ্কার, একদম গন্ধ, কোনো গন্ধই নেই।
গন্ধ ছড়াতো। এখন পরিষ্কার করে
এখন কোনো গন্ধই নেই, একদম সুন্দর ঘরবাড়ির মতন একদম লাগছে। যেখানে বসবো সেখানেই বসতে মন যাবে।
মানে এটা খুশি আপনার?
হ্যাঁ, আমার খুব খুশি লাগছে, ভালো লাগছে।
আর কি মনে হয় এরকম রাখাই দরকার?
হ্যাঁ, এখানকে এলে মনে হতো হসপিটাল যাচ্ছি, বাড়ি একটু বাড়িতে যেয়ে আমাকে খুব ভালোভাবে ঘরে আমাকে ঢুকতে হবে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যান্ড ওয়াশ ক্লিন ইয়া নিয়ে ডেটল জল দিয়ে কাপড় পরিষ্কার করে বাড়িতে ঢুকতে হতো, স্নান করতে হতো। আমার চোখে অপারেশন, কিন্তু স্নান করা চলবে না।
কিন্তু এখন পরিষ্কার
এবারে মনে হচ্ছে বাড়িতে সোজাই ঢুকে যাব, আমার আর কোনো মানে একটা অসুবিধা হবে না।
অসুবিধা হবে। আপনার নাম?
আমার নাম মামনি দাস।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine seven three two nine six double four six zero. আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.